के फकीर हम तेरी चाहत के, रहे बेचैन दिल कब तक, जो मिले कुछ पल तो राहत के। चाहत पे इश्क पे हाँ मिटा दो लुटा दो, मैं अपनी खुदी कसम से हाँ मिटा दो लुटा दो, मैं ये हंस दी अली रहम वाली या अली। यार पे कुर्बान है सभी, या अली मदद वाली या अली। ये मेरी जान ये जिंदगी इश्क पे हाँ मिटा दो लुटा दो, मैं अपनी खुदी। ভালোবাসা নয় কোনো অপরাধ, তবু যেন নিরাশায় কাটে রাত। দিল ব্যথা আধারের নীরবতা, মনে জাগে আকুলতা, মেঘে ঢাকা চাঁদ। প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে, কাঁদে মন কাঁদে হিয়া রে। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়ার স্রোতে চাইলে তুমি অন্য মোহনা। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়ার স্রোতে চাইলে তুমি অন্য মোহনা। তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। আমার মনে লিখেছি শুধুই তোমার নাম, চোখের জলে দিয়ে যাব ভালোবাসার দাম। তবু তোমার জন্য মনের দুয়ারে বুক খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো।
আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, দেব না দোষ ছলনায় যদি যাও ভুলে আমায়। এভাবেই বাসবো ভালো চিরদিন আমি তোমায়। আজও সেই স্বপ্ন আশা, পেতে চাই ভালোবাসা, তবু হায় তোমায় হারালাম। সুখে থেকো, ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো, মন থেকে চাইবো শুধু তোমার জন্য দোয়ার খোলা যে রাখবো। আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো। আয়না মন ভাঙায় না, চায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপে ধোয়ারে। ও বন্ধুরে, বন্ধুরে, চাই না ভোলা কভু তাকে, চাই যেন সে সুখে থাকে, সইবে হিয়া একাই ব্যথা রে। ও জীবন রে, বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না। কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না। বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না। কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না।
সবাইকে ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আজকের এই আমার মানে আমার এই লাইভটা করা ছিল জাস্ট জুবিন গার্গ এর স্মরণে একটা লাইভ করলাম। কি আর বলবো, কিছু বলার নাই। ধন্যবাদ সবাইকে।